আপনি শুধু এই কাজটা করে দেখেন, যদি না হয় আমার চ্যানেল কালকে থেকে বন্ধ করে দেবো। It is my 100% guarantee. জীবনে আপনাদের সম্মুখে তাবিজের কোনো ভিডিও নিয়ে islamic Amol তাবিজ কোনোদিন আপনার সামনে মুখ দেখাবে না। বউ পেয়ে আমাকে ভুলে যাবেন না, আমার জন্য দোয়া করবেন। আর আপনি স্ত্রী পেয়ে আমার কথা ভুলে যাবেন না, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করব, কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের যে আমলটা ইনশাআল্লাহ আপনার কাছে দেব, মানে যার উপরে কাজটা করবেন পৃথিবীর সব বাদ দেবে, পৃথিবীর সব বাদ দিয়ে আপনার জন্য আপনার বাড়িতে পাগলের ন্যায় ছুটে চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই সবাই জানেন Islamic Amol Taweez Bangla চ্যানেল, সবাই মানে সবাই যদি ঝুট কথা বলে, আমার আল্লাহ পাকের কালাম ঝুট কথা বলতে পারে না। এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন ছোট্ট একটা কাজ, তদবিরাতে আকসির 128 পেজ একদম শেষে, ওহুয়া ওহুয়া ওয়াসাহুয়া আইন লাম মিম ইলম, ছোট্ট ছোট্ট মানে এরকম ছোট্ট একটা তাবিজ, একদম ছোট্ট, কেশর জাফরান দিয়ে 7টা কাগজ 7 দিন আগুনে জ্বালিয়ে দেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয় ইনশা আল্লাহুল আজিজ, যার উপরে কাজটা করবেন সে আপনার জন্য পাগল হয়ে আপনার বাড়ি চলে আসবে। এবারে দুটো বিষয় বলবো, দেখেন প্রথমত অবস্থা হচ্ছে, যদি দেখেন যদি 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 দেখেন যে আপনার সম্পর্কটা ছিন্ন হয়েছে খুব বেশি দিনের নয়, অথবা সম্পর্ক আছে আর একটু গাঢ়ত্ব চাই, তাহলে 7টা কাগজ জ্বালানোর প্রয়োজন নেই, 7টা জ্বালাবেন না, তার উপরে একটু চাপ হয়ে যাবে, 3টে জ্বালান, 3টে 4টে জ্বালান। হ্যাঁ, যদি দেখেন সম্পর্ক ছিন্ন মানে ছিন্ন হয়ে গেছে 6 মাস 1 বছর 2 বছর, তাহলে 7টাই জ্বালাবেন। ভাই কাজ মানে আপনার 7টা কাগজ আগুনে জ্বালাতে জ্বালাতে খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, তাহলে আপনার কাজ হয়ে যাবে। যদি হয়ে যায়, যে কটা কাগজ পোড়াতে বাকি রয়েছে সব কাগজগুলো মানে আপনি পুড়িয়ে দেন, তার মানে তার রস মেরে ছেড়ে দেন, আর কি হচ্ছে। এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন তদবিরাতে আকসির 128 পেজ, একদম মানে মানে শেষের উপরের তাবিজটা একদম সহজ তাবিজ, যে কেউ করতে পারবে, যখন ইচ্ছা তখন করতে পারবে। সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থাতে অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করেন, আল্লাহ শাহী দরবারে হাত তোলেন, খোদা তুমি রহমার করম করো খোদা।
ভাই ইচ্ছা যদি হয় সৎ, আর কাজ করবেন আর কাজ হবে না এটা মানবো না, হতেই হবে কাজ ইনশাল্লাহ। আপনি করে দেখেন কাজটা। সবাই একটা কথা বলে যে একটা সাদা কাগজের ওপরে নাম লিখবেন, আগুনে জ্বালিয়ে দেবেন, একদিন একটা সময় পাগলের ন্যায় আপনার ঘরে চলে আসবে রাত্রের বেলা মেয়ে। মিথ্যে কথা ভাই। এই কাজগুলো আপনি করে আসেন, যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, একান্ত যদি না হয় তারপরে আমার চ্যানেল Islamic Amol Taweez Bangla চ্যানেলকে লক্ষ্য করেন। খোদা পাক যদি চায় দয়া রহম আর করম হবে। আমার কাছে 10-15 হাজার টাকা খরচ করার দরকার নেই। আর পৃথিবীর সব কবিরাজ তো আপনি দেখিয়ে এসছেন, শুধু আপনি আমার চ্যানেলটা দেখে কাজ করেন। যদি বলেন হুজুর আমি তো লিখতে পারি না, আমি তো জানি না, আপনার ইমাম সাহেব, আপনার আশেপাশে কোনো চাচা, কোনো পীর সাহেব, কোনো আলেম, কোনো মাদ্রাসার ছাত্র যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে, আল্লাহর অলির হাতে হাত দিয়ে বায়াত, যদি এই চারটে গুণ আপনার মধ্যে না থাকে তাহলে কাজটা করতে আসবেন না প্লিজ। আমি আপনাকে বলছি, কারণ আমি স্বচ্ছভাবে থাকতে চাই। আপনি কাজ করবেন মানে কাজ করার উপযুক্ত নয়, আপনি কাজ করার মতো যোগ্যতা আপনার নেই, খোদার কালাম লেখার মতো যোগ্যতা ক্ষমতা আপনার নেই, আপনি জোর করে লিখবেন আর কমেন্ট বক্সে এসে লিখবেন কাজ হয়নি। আমি আপনাকে বলছি, দেখেন এত কাজ নয়, আমি বারবার বলেছি, দেখেন কবিরাজ ভালো হতে হবে না, আল্লাহ ওয়ালা, আল্লাহ ওয়ালা। রাত্রের বেলা ঘুমের ঘরে, আপনি রাত্রের বেলা ঘুমার সময় আপনি একা একা ঘুমের আগে চিন্তা করেন, খোদা আমি ভালো মানুষ তো? আপনি আপনাকে প্রশ্ন করেন, যদি মনে হয় হ্যাঁ আমি ভালো মানুষ, আমি সারাদিন কোনো অন্যায় করিনি, কারোর হক মারিনি, কাউকে ঠকাইনি, একটা মিথ্যে কথা বলিনি, বা ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়েছি, মেয়েরা সময় মতো নামাজ পড়েছি, আর আমি সব দিক থেকে ঠিক আছি, আপনি শুধু এই কাজটা করে দেখেন, যদি না হয় আমার চ্যানেল কালকে থেকে বন্ধ করে দেবো। It is my 100% guarantee. জীবনে আপনাদের সম্মুখে তাবিজের কোনো ভিডিও নিয়ে Islamic Amol Taweez কোনোদিন আপনার সামনে মুখ দেখাবে না। কারণ আমার তাবিজ যদি উপকার না হয় তাহলে কেন, ওয়াই আপনার কাছে কেন মুখ দেখাবো, আপনার কাছে এত বড় বড় কথা কেন বলবো? একদম না। একটা মানুষ এখানে প্রুভ করেন যে কাজ হয়নি, একটা লোক আপনি বলেন যে কাজ হয়নি, তারপরের দিন থেকে চ্যানেল বন্ধ করে দেবো। এত সহজ কথা বলছি।
কেশর জাফরান কালি দিয়ে, কেশর জাফরান কালি খুব ভালো করে লক্ষ্য করেন, কেশর জাফরান কালি একটু কৌটোর মধ্যে দেবেন কেশর, আর একটু গোলাপ পানি দেবেন, সুন্দর করে কালি তৈরি করেন। ইনশাআল্লাহ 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 আমার আল্লাহ রহম আর করম করবে। আর ওটার মধ্যে দেওয়ার পরে ডালিম গাছের ডালের কলম দিয়ে আর ওখান থেকে কালি নিয়ে নিয়ে 7টা তাবিজ সাদা কাগজের উপরে লেখেন। ভাই সাদা কাগজের উপরে লিখবেন, আর তারপরে আমি একটা তাবিজ লিখে নাম লিখে আপনার কাছে দেখিয়ে দিচ্ছি, যাকে বশ করছেন, যাকে পাগল করবেন, যাকে আপনার বাড়ি নিয়ে আসবেন, তার নামটা আগে দেন। আল্লাহ অমুকের কন্যা অমুক, আলা হব্বু, আমি অমুকের পুত্র অমুক, আমার কাছে এনে দাও, পাগল করে দাও, সে আমার বউ হয় রে খোদা, তুমি রহম আর করম করো, সে আমার কাছে আসলে আমি তোমার ইবাদত করতে আমার সুবিধা হবে, আল্লাহ তোমাকে ডাকতে আমার সুবিধা হবে, খোদা তুমি রহম আর করম করো। ভাই প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা বিষয়ে আমাকে, আপনাকে, আমাদেরকে ভাবতে হবে যে আমি আল্লাহর ইবাদতের জন্য আমার এটা লাগবে, আমার বউ লাগবে, আমার খাবার লাগবে, আমার অর্থ লাগবে। আপনি এই অ্যাঙ্গেল থেকে করেন তো, আমার কাম শক্তি মেটানোর জন্য, কামের জ্বালা মেটানোর জন্য বউ লাগবে না, এটা শয়তানের কাজ। না আল্লাহ, আমি আমার বউ পেলে খোদা গো, খোদা গো, আমি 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 আমার কামের জ্বালা মিটলে, আমি সব কিছু সম্পূর্ণ হলে তোমাকে ডেকে আমি আসান পাবো, আমার চিন্তা থাকবে না, তোমাকে ডাকার জন্য কোনো বাধা থাকবে না। ভাই কাজটা তো একই, সাবজেক্টটা একই, চিন্তা ভাবনাটা আলাদা। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কাজ করবে নিয়তটা আগে সঠিক করো। হায় রে হায় রে ভাই, মানে ইন্ডিয়া, পশ্চিমবাংলা, কলকাতা, দীঘাতে ঘুরতে যাব, কেউ যায় আনন্দ ফুর্তি করতে, আর আমরা যাব আনন্দ ফুর্তি করব এবং ভাববো খোদা রে, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমার সৃষ্টি দেখবো গো খোদা। ও ভাই, সেও দীঘা ঘুরবে, আমিও দীঘা ঘুরবো, তার গুনাহ হবে, আমার আল্লাহ ফরজ কাজের স্বভাব দান করবে। বোঝে না সোজে না। বাংলাদেশের কক্সবাজারে সমুদ্র সৈকতে কেউ যায় আনন্দ ফুর্তি করতে সমুদ্রের দিকে হই মানে মানে আপনার হই হই করবে, আর কেউ যাবে কুয়াকাটাতে দেখতে, আর খোদারে তোমার সৃষ্টি আমি একটুকুন দেখবো। আর আল্লাহ ভাই, সেও সে যে সমুদ্রে যাবে আমি ওই সমুদ্রে যাব, সে যে আনন্দ করবে আমি ওই আনন্দ করব, তার নিয়ত হই হই করব, আমার নিয়ত আল্লাহ তোমার সৃষ্টি দেখব। দেখেন তো খোদা পাকের দয়া আর রহম আর কর্ম হয় কিনা। ভাই ইমানের মানে মানে ইমানের মধ্যে চলে আসেন। ইসলাম এত কঠিন নয়, এত শক্ত নয়। আচ্ছা, তাবিজটা লেখা হলো, এবার যে মানে আপনি যেদিন লিখবেন, আপনি তাবিজটা যেদিন লিখবেন তার পরের দিন থেকে দুপুরবেলা করে প্রতি তাবিজটা একই দিনে 7টা লিখে নেন, 5টা 7টা তাবিজের উপরে একটু একটু করে সুগন্ধি আতর ড্রাই কিছু লাগিয়ে দেন। ভাই ফেসবুকে অনেক পেজ, আমাদের কোনো পেজ নেই, ইউটিউব কোনো চ্যানেল নেই, একটাই চ্যানেল। এবার পেজে আমার নাম্বারগুলো, মানে ফেসবুক পেজে আমার নাম্বারগুলো আউট করে সেখানে তাদের নাম্বার বাংলাদেশিরা এরা করছে মানে অধিকাংশ, তো তার মধ্যে তাদের নাম্বারগুলো দিয়ে বাংলাদেশ অসহায় মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা, শত শত টাকা তাদের কাছ থেকে ধোঁকা দিয়ে বাটপারি করে নিচ্ছে। ভাই একটু এগুলোকে খেয়াল রাখবেন, একটু খেয়াল রাখবেন। আমাকে ভিডিও কলে না দেখে আমার কাছে কোনো কাজ দেবেন না। আমি আপনাকে বলছি, দেখেন Islamic Amol o Taweez Bangla one in one মানে কোরআনের চ্যানেল, এর উপরে কোনো চ্যানেল হতে আমি জানি না আছে কিনা, তবে সব থেকে ছোটো মানুষ আমি। এখন 7টা তাবিজ একদিনে লিখবেন, 7টার উপরে সুগন্ধি আতর দেবেন, আর 7টা তাবিজ প্রতিদিন দুপুরবেলা করে একটা একটা করে আগুনে জ্বালান, ব্যাস এতটুকু কাজ। কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বউ পেয়ে আমাকে ভুলে যাবেন না, আমার জন্য দোয়া করবেন। আর আপনি স্ত্রী পেয়ে আমার কথা ভুলে যাবেন না, আমার জন্য দোয়া রাখবেন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।